বউটা তার শ্বশুরবাড়ি যাবে বলে মন দিয়ে সাজুগুজু করতেছে। এই যেন এক ঈদের দিন, এই যেন এক খুশির দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মাস্টার মশাই আমার বউকে নিয়ে চলে যাচ্ছি আমার নিজ বাড়িতে, মানে আমার বউয়ের শ্বশুরবাড়িতে। তো এত পরিমাণ রোদ ছিল, আর সেই সাথে অটোরিক্সা চলে আসলো। আমি আর নূর অটোরিক্সায় ওঠার পরে একটা মহাকাণ্ড আমাদের সাথে ঘটে গেল। আমরা বুঝতেই পারি নাই যে এমনটা আমাদের সাথে ঘটবে। তো কি ঘটেছে আপনারা দেখেন।
আস্তে আস্তে আস্তে, তুই বসো, তুই বসো, তুই বসো, আমি ধরছি।
আরে আমি বসে গেলে পড়ে যাবে।
আমি যদি ধরছি এদিকে।
এদিকে আসছেন কেন আপনি? রাস্তা নাই
হ্যাঁ, এই তো এভাবে ঘুরাই ঘুরাইলাম হইলে।
তো এখানে আমাদের সাথে যেটা ঘটেছে, রিক্সার ডান পাশের চাকাটা হঠাৎ করে গর্তে পড়ে যায়। মানে এত রাস্তা থাকতে রিক্সাওয়ালা মামা ওই পাশে নিয়ে যায় কেন আমি বুঝতেছি না। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা এখানে বেঁচে গেছি। তো যাত্রা শুরুর পথে এমন একটা বাধা আসবে সেটা আমি কখনোই ভাবি নাই। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আবারও শুরু করলাম আমাদের ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে।
এই প্রথমবার আমি আমার হাজব্যান্ডের সাথে বাসে করে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। এর আগেও আমরা দুই তিনবার গিয়েছি। প্রথমবার তো আমি কিভাবে গিয়েছি আপনারা দেখেছেন। দ্বিতীয়বার তার যে একটা ঘোড়া আছে, সে ঘোড়া ছাড়া এক পা যাবে না। তো আমিও তার ঘোড়ায় চড়ে কিছুক্ষণ যাই, যাওয়ার পর আমার ঘুম আসে। আমাকে সে বাসে উঠিয়ে দিয়ে তার ঘোড়া নামক বাইকে করে সে চলে যায় ময়মনসিংহ। তো দুজন আলাদা গেলে খুবই কষ্ট লাগে, এত দূরত্ব, এত দূরের রাস্তা শেষই হতে চায় না। এই জন্য এইবার বললাম তোমার ঘোড়া বাদ দিলে আমি যাবো, না হলে আমি যাবো না। সেও আমাকে তাদের বাড়িতে নেবে, এই জন্য ঘোড়া বাদ দিয়ে আমাকে বাসে করে নিয়ে গেল। এখন তার কাঁধে মাথা রাখতে রাখতে আমি ময়মনসিংহ চলে যাব।
হ্যাঁ, তা ঠিক। তবে যাই হোক, বলতে বলতে চলে আসলাম মহাখালী বাস স্ট্যান্ডে। আর আমরা যাব আজকের এই ইউনাইটেড বাসে। বরাবরই ইউনাইটেড বাসে আমি যাওয়া আসা করি, কারণ এই বাসটা খুব ভালো। তো যাই হোক, আমরা টিকিট কেটেছি সামনে দুইটা সিট বাম পাশে, কারণ আমার বউটা বাম পাশে জানলার পাশে বসলে তার খুব ভালো লাগে, এই জন্য আমি সামনে দুইটা সিট কেটেছি। তো যাই হোক, এখন বলে দিচ্ছি এই বাসের টিকিট মূল্য কত। এখানে আপনি যদি ইউনাইটেড যেতে চান, নন এসির মূল্য হচ্ছে 310 টাকা, আর এসির মূল্য হচ্ছে 450 টাকা। তো যাই হোক, আমরা নন এসিতে যাচ্ছি, কারণ আমার বউ এসিতে যেতে পছন্দ করে না। তো যারা ভ্রমণপ্রেমী মানুষ, তারা যে কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে অবশ্যই কিছু না কিছু খেতে পছন্দ করেন। তো আমরা এই ভ্রমণে রেখেছি আজকে বাদাম, আর তাছাড়াও রয়েছে পানি, কোল্ড ড্রিঙ্কস, তারপর কেক, রুটি, কলা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এটা ছিল ইউনাইটেড বাসের টিকিট। আমরা আজকে এই বাসে যাব, আর এই বাসে কি কি দেখাবো আপনাদেরকে সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। আর আমার প্রিয় শহর ময়মনসিংহ, যে শহরটা কত সুন্দর আর ময়মনসিংহের রাস্তা যে কতটা সুন্দর, সেটা কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, আমার বউটাকে পাশে নিয়ে সুন্দর করে বসে বসে যাব, এর থেকে বড় সুখ, এর থেকে বড় আনন্দ আর কিছুই নেই। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড। তো যারা কোথাও যেতে চান বা বাংলাদেশের যে কোনো প্রান্তে, এই মহাখালী বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। সব ধরনের বাস কিন্তু এখানে পাওয়া যায়। তো আমার পিছনে যে বাসটা দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে আজকে আমাদের বাস ইউনাইটেড। তো যাই হোক, আমার কাছে ইউনাইটেডের নন এসি ভালো লাগে, এই জন্য আমরা নন এসি টিকিট কাটলাম। তো বলতে বলতে বাস ছেড়ে দিয়েছে। তো বরাবরই আমরা এই মুহূর্তে আছি মহাখালী বাস স্ট্যান্ড পার হয়ে একেবারে বনানীর দিকে চলে এসেছি। এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভার, আর ফ্লাইওভারের যে নকশাটা করেছে অনেক সুন্দর লেগেছে।
তো মহাখালী পার হওয়ার পরেই আপনার সামনে পড়বে বনানী। তো বনানীটাও খুবই সুন্দর, আর রাস্তায় গাড়ি মোটামুটি একটু কম। আমার বউটা তো মহা খুশি আজকে, সে তার শ্বশুরবাড়ি যাচ্ছে। সবসময় সে খুব খুশি হয় আমার সাথে আমার নিজের বাড়িতে গেলে। তো আমাদের ময়মনসিংহ সড়কে আপনারা কি কি দেখবেন সব কিছু থাকছে এই ভিডিওতে। আর একটা কথা বলে রাখি, বাংলাদেশের মধ্যে আমাদের ময়মনসিংহেই কিন্তু সবথেকে উন্নত সড়ক, যেটা দিয়ে আপনি যদি যান কখনো তাহলে শুরুতেই পড়বে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। আর আমরা এখন এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠবো। আর এলিভেটেড এক্সপ্রেস ওয়ে পার হওয়ার পরেই কিন্তু উত্তরা উড়াল সেতু, উড়াল সেতু কিন্তু সরাসরি একেবারে টঙ্গী হয়ে আবদুল্লাহপুর নামবে। আর এত বড় একটা ট্রেন দেখতে পাচ্ছিলাম এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওঠার পরে, তো আমি এত সুন্দর লাগতেছিল এই ভিউটা, দেখতে পাচ্ছেন আমরা বাসে যাচ্ছি আর পাশে হচ্ছে একটা মালবাহী ট্রেন। তো এত সুন্দর লাগতেছিল ভিউটা, মানে মাথায় নষ্ট। আমি সবসময় বাইকে যাই বা বাসে যদি যাই তাহলে দেখা যায় নিচ দিয়ে যেতে হয়, কিন্তু ইউনাইটেডে যতদিন আমি উঠেছি ততদিনই আমার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, উপরে ওঠার পর মনে হচ্ছিল এত সুন্দর একটা দেশ আমাদের বাংলাদেশ, আর এত উন্নত হয়েছে, দেখেই শান্তি লাগতেছিল। দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু ভিউগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল। আমার বউকে বলতেছিলাম, বউ দেখছো তোমার শ্বশুরবাড়িতে যাওয়ার পথে কত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, আর এত উন্নত রাস্তা আমাদের ময়মনসিংহে হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার বউ আর আমি খুব খুশি। আর আজকে দুজনে ম্যাচিং করে ড্রেস পরেছি, আমি কালো শার্ট, আমার বউ বোরকা পরেছে ব্ল্যাক কালারের। তো খুবই ভালো লাগতেছিল। আর বউ তো আমার টিকটক নিয়ে খুবই ব্যস্ত, তাকে নিয়ে আমি যেখানে যাই না কেন সে বেশি বেশি টিকটক করতে চায়। পরে বললাম যে টিকটক বাদ দাও, আগে একটু আমার সাথে বসো, একটু কথা বলো। তো এই কথা শোনার পরে সে খুব হাসতেছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খিলক্ষেত। খিলক্ষেতের যে ইউটার্নগুলো থাকে সেগুলো দেখা যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর পেঁচানো রাস্তা, আর উপর থেকে গাড়িগুলোকে এত সুন্দর লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি প্লেনে আছি। যদিও প্লেনে উঠি নাই, তারপর আমার কাছে নিচের যে ভিউটা দেখা যাচ্ছিল একেবারে প্লেন থেকে দেখার মতো একটা ভিউ। তো যাই হোক, খুব ভালো লাগতেছিল আজকে জার্নিটা। আর আমাদের ময়মনসিংহ শহরটা কেমন সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে থাকছে। তো যারা যারা ভিডিওটা স্কিপ করবা তারা কিন্তু একেবারে ঠকে যাবা, সো বেশি স্কিপ করবা না, একদম পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো বলতে বলতে আমরা চলে এসেছি রাজউকের সামনে। এটা হচ্ছে নিকুঞ্জ একে রাজউকের সামনে। রাজউকের এটা হচ্ছে ভবনটা, আর এটা হচ্ছে একটা শপিং মল। তো রাজউক পার হয়ে আমরা এখান এয়ারপোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। গ্যাস দেখো, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যে রাস্তাটা এত সুন্দর, মনে হচ্ছে আমি দেশের বাইরে কোনো রাস্তা দিয়ে যাচ্ছি, আমেরিকা বা থাইল্যান্ড কিংবা সিঙ্গাপুরের কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছি। সত্যি আমাদের ময়মনসিংহে যাওয়ার পথে এই রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। তো হাতের বাম পাশে হচ্ছে এয়ারপোর্ট, দেখতেই পাচ্ছ টার্মিনাল 3, যেটা কিছুদিন আগেই তৈরি হয়েছিল, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল 3 এটা। আর গ্যাস আমার কাছে একটা ফ্রেম মনে হচ্ছে এই ভিউটা, অস্থির একটা ভিউ, দেখতেই পাচ্ছ তোমরা, মানে মনে হচ্ছে একটা আঁকা শিল্প ছবি, মানে এত সুন্দর আকাশ আর এত সুন্দর রাস্তা, এত সুন্দর একটা এয়ারপোর্ট, অনেক মানে সুন্দর লাগতেছিল। আর উপরে সূর্যটা দেখো এত সুন্দর লাগতেছিল, আকাশটা এতটা নীল, মানে সব কিছু মিলেই আজকে জার্নিটা অনেক সুন্দর। আর সেই সাথে আমার বউটা পাশে আছে, এই ভিউয়ের সাথে আমার বউ পাশে থাকাটাও অনেক ভালো লাগতেছিল আমার। তো আমরা এয়ারপোর্ট পার হয়ে এখন উত্তরায় নামবো, এটা হচ্ছে উত্তরা। তো উত্তরা নামার আগেই আমার বউ আমাকে বাদাম দিচ্ছিল যে বাদাম খাও, কারণ মহাখালী থেকে বাদাম নিয়েছিলাম, পরে খাই নাই। তো আমার বউ বাদামের খোসা ছুলে ছুলে আমাকে খাইয়ে দিচ্ছিল। সে বরাবরই আমাকে একটু বেশি ভালোবাসে, একটু কেয়ার করে বেশি। আমিও তাকে খুব ভালোবাসি, তাকে কেয়ারও করি, কারণ স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা না থাকে, কেয়ারিং না থাকে, তাহলে কোনো সংসারই টিকে না। একে অপরকে ভালোবাসতে হবে, একে অপরকে কেয়ার করতে হবে, একে অপরকে বুঝতে হবে। তো যাই হোক, উত্তর আসার পরে আমার বউ বলতেছিল এখানে সে আমড়া খাবে আর আনারস খাবে। তো আমার জন্য আমি আমড়া নিয়েছিলাম, ও সে আগে খেয়ে টেস্ট করতেছে যে আমড়াটা ভালো কিনা। তো ভালো হলে আমাকে দিবে, খারাপ হলে সে ফেলে দিবে। তো ভালো হয়েছে, যার জন্য সে আমাকে দিয়েছে আমড়াটা। তো আমি আমড়া খাই বাসে যখন যাই, কারণ আমার মাঝে মাঝে মাথা ব্যথা করে। আমড়াটা খেলে, একটু টক খেলে দেখা যায় মাথা ব্যথা চলে যায়। তো আমার বউ একটা আমড়া নিচ্ছে, আমি একটা আমড়া নিয়েছি, আর পলিথিনে সে আনারস নিয়েছিল। তো দুজনে খাচ্ছিলাম, হঠাৎ করে আমার বউ আরেকটা আমড়া দিয়ে দিয়েছে আমাকে, বলছে তুমি দুইটা আমড়াই খাও, আমি আনারস খাই। তো যাই হোক, হঠাৎ করে রোদ আসতেছিল, আমি বউকে বললাম বউ আমি পর্দাটা দিয়ে দিই, তোমার শরীরে রোদ লাগবে না। তারপর আমি পর্দাটা দিয়ে দিয়েছিলাম যাতে আমার বউয়ের শরীরে রোদ না লাগে। তো সে আমড়া আর আনারস খাচ্ছিল, তো এত পরিমাণ আনারস বেশি ছিল সে না খেয়ে ফেলে দিয়েছিল। তো দেখেন বাংলাদেশে সবই সম্ভব। হঠাৎ করে দেখি গাছ সামনে দিয়ে যাচ্ছে, আমি বললাম কি ব্যাপার, রাস্তার মাঝখানে গাছ কেন দৌড়াদৌড়ি করতেছে? পরে দেখি না, এটা আমাদের বাংলাদেশের টেসলা এই রোডের মাঝখান দিয়ে গাছ নিয়ে যাচ্ছিল। আর এই পাশে একটা বিয়ের কার যাচ্ছিল, হয়তো বরযাত্রী যাচ্ছে, এটা দেখে খুব ভালো লেগেছিল। আর বাংলাদেশে এত পরিমাণ টেসলা মানে অটো রিক্সা বেড়েছে, যারা হাই রোডেও অটো রিক্সা উঠে গেছে, এটা একেবারেই মানে দেখতে ভালো লাগে না। তো হঠাৎ করে দেখি যে আর্মির গাড়ি যাচ্ছে আমাদের সামনে দিয়ে, আমি ভাবলাম যে আমাকে প্রটোকল দিয়ে যাচ্ছে কি না। তো এটা নিয়ে খুবই ভয় পাচ্ছিলাম যে হঠাৎ করে এতগুলো আর্মির গাড়ি আমার বাসের সামনে কেন। তো ভাবলাম যে হয়তো আমরা যাচ্ছি বলে আমাদেরকে একটু সিকিউরিটি দিয়ে যাচ্ছে। <laughs> তো যাই হোক, একটু মজা করলাম। তো যেটা বলছিলাম, বাংলাদেশের রোডে এত পরিমাণ টেসলা মানে অটোরিক্সা বেড়েছে, তার একটা প্রমাণ দেখেন। তারা এত পরিমাণ হর্ন দিচ্ছিল, সে চিপার মধ্যে ঢুকাই দিছে অটোরিক্সাটা। এইগুলারে মনটা কয় পিটাই, আমি পিটাইতে মন চাই এইগুলারে, কারণ এই মানে 5ই আগস্টের পরে এই অটোরিক্সাগুলো এত পরিমাণ বিরক্ত করতেছে আমাদের শহরের রাস্তাগুলোতে, মানে এদের যন্ত্রণায় বের হওয়া যায় না। এরা এত পরিমাণ যন্ত্রণা করতেছে, এরাও রিস্ক, আমরাও রিস্কে ফেলাই আমাদেরকে। তো যাই হোক, পরে আমাদের সামনে একটা ইমাম বাস ছিল, এই হালুয়াঘাটের এই বাসটা মানে আধা ঘন্টা ধরে আমাদের সামনে, আমাদেরকে সাইড দিচ্ছিল না, এত হর্ন বাজাচ্ছে তারপর আমাদেরকে সাইড দিচ্ছিল না। তো এই মুহূর্তে আমরা আছি আপনার গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে আছি। আমরা গাজীপুর থেকে রওনা হয়ে এখন মানে এই বাসটাকে ওভারটেক করতে যাচ্ছি, কিন্তু ওভারটেক দিচ্ছে না আমাদেরকে। ও একেবারে আধা ঘন্টা পর্যন্ত আমাদের সামনে ছিল। তো এইটা দেখার পরে দেখেন আর্মি আমাদেরকে ইশারা দিচ্ছিল যে সাইডে যাও, সাইডে যাও, কারণ হয়তো বা আমাদের বাসের পিছনে ভিআইপি ছিল, এই জন্য উনি আমাদেরকে ধমক দিচ্ছিল, মানে ড্রাইভারকে যে কি ব্যাপার তোমাকে সরতে বলতেছি তুমি সরো না কেন। তারপর আমাদের ড্রাইভার কিন্তু ঘাটতারা, সে সরে নাই, একেবারে গাজীপুর চৌরাস্তা থেকে শুরু করে রাজেন্দ্রপুর পর্যন্ত আর্মির গাড়িগুলো আমাদের সামনেই ছিল। মানে তারা কেন যে ছিল আমাদের সামনে জানি না। তারপরে হঠাৎ করে মনে হলো হয়তো বা কোনো প্রোটোকল যাবে রাজেন্দ্রপুর সেনানিবাসে, এই জন্য হয়তো বা তারা যাচ্ছিল, কিন্তু আমাদেরকেও তারা ওভারটেক করতে দিচ্ছে না, আর তারাও আমাদেরকে রেখে যাচ্ছে না, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, হয়তো বা কোনো একটা কারণে তারা আমাদের সামনে দিয়ে যাচ্ছে। তো এই সমস্ত ভিআইপি রোডগুলোতে আপনার অটো রিক্সাগুলো এত পরিমাণ ঝামেলা করতেছিল, আমি মানে কি বলবো, মানে বিরক্ত হয়ে যায় অটো রিক্সাগুলো দেখে। ওরা মেন রোডে উঠে, তারপর গলিগালাতে তো আসেই, মেন রোডগুলোতে অটোগুলো কেন উঠবে আমি বুঝি না, কারণ মেন রোডে চলে এত বড় বড় বাস চলে, ট্রাক চলে, হাইওয়ের যে রাস্তাগুলোতে সবসময় বড় বড় বাসগুলো যায়, সেইখানে তারা কেন রিক্সা নিয়ে উঠবে আমি বুঝি না। আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম, ঘুমিয়ে পড়ার পর আবার উঠে দেখি যে প্রায় সালনা পার হয়ে গেছি। তো যেটা বলছিলাম, আমার বউ তো খুব খুশি হয় আমার পাশে থেকে। তো আমার বউ কিন্তু বাসে উঠতে পারে না, কিন্তু আমি যদি তার পাশে থাকি সে কিন্তু পুরো বাংলাদেশ বাসে চড়ে ঘুরতে পারবে, কারণ সে আমার সাথে কমফোর্টেবল ফিল করে বাসে। কারণ আমি থাকলে তার বমি আসে না, মাথা ঘোরে না, পেট ব্যথা করে না, কোনো ধরনের খারাপ লাগে না। আর সে কিন্তু আমার কাঁধে মাথা রেখে সবসময় ঘুমিয়ে যায় বাসে। তো দুজনে একটু খুনসুটি করতেছিলাম, সে বলতেছে এইভাবে হাতটা ধরে রেখো, কখনো ছেড়ে যেও না। আমি বললাম যে ঠিক আছে, ছেড়ে যাবো না কখনো তোমাকে। তো লাল যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটা কিন্তু আর্মিদেরই একটা বাস, হয়তো কোনো একটা সমস্যা হয়েছে যার জন্য তাদেরকে নিয়ে যাচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাসে। তো রাজেন্দ্রপুরের আগে এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ কি এই রাস্তার চারপাশটা এত সুন্দর সবুজে ঘেরা। তো বলতে বলতে রাজেন্দ্রপুর সেনানিবাস চলে আসলাম। রাজেন্দ্রপুর পরেই আমাদের ময়মনসিংহের রোডটা আরও বেশি সুন্দর, কারণ আমাদের ময়মনসিংহের রাস্তার দুই পাশে এত সুন্দর সুন্দর গাছপালা, আর রাস্তাটা ফোর ওয়ে রাস্তা, এত সুন্দর লাগে এই রাস্তাটা দিয়ে যখন যাই, মানে নিজের শহরে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। দেখতেই পাচ্ছেন গাজীপুরের যে গাছপালাগুলো, তো এইগুলো দেখলে খুব ভালো লাগে। আর আমি কিন্তু এই রাস্তা দিয়ে বাইক চালাতে চালাতে যাই, আমি এদিকে ব্লক করি, আমার বউ এদিকে ঘুমায়। আমি বললাম যে আল্লাহ একটু তুমি ব্লকটা হেল্প করো। হ্যাঁ বলে যে না আমি ঘুমাবো, তুমি ব্লক করো। তো সে ঘুমাচ্ছে। তো এইখানে দেন হঠাৎ করে দেখি যে একটা মালবাহী ট্রাক উল্টা রাস্তায় আসতেছে। মানে বাংলাদেশে সবই সম্ভব, বাংলাদেশে অসম্ভব বলে কিছু নাই। বাংলাদেশে আপনার যেটা ঘটবে সেটা পৃথিবীর কোথাও ঘটে না। তো এইগুলার জন্য আমাদের বাংলাদেশে বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, বড় বড় ক্ষতি হয়, যেগুলো আসলে প্রশাসনের দেখা উচিত। তো বলতে বলতে মাওনা চলে আসছি, এটা হচ্ছে মাওনা সেতু, মানে মাওনা ফ্লাইওভার। তো মাওনায় কারা কারা আছেন কমেন্টে জানাবেন।
আমাদের ময়মনসিংহ যেতে যেতে কিন্তু অনেক কিছু পড়ে। দেখেন আমার বউ যে ঘুমাইতেছে, সে মনে করেন যে 1.5 ঘন্টা 2 ঘন্টা খালি ঘুমের মধ্যেই আছে, ঘুমের মধ্যেই আছে। মানে আমারে তার কুল বালিশ মনে হইতেছে, না হয় মাথার বালিশ মনে হইতেছে। তো যাই হোক, সে ঘুমাক, সমস্যা নাই। তো এইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, এটা মাওনা পার হয়ে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে। তো ওই যে তাকোয়া যে বাসগুলো আছে, এই বাসগুলোর সাথে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। আলহামদুলিল্লাহ এখানেও কোনো ধরনের বড় কিছু ঘটে নাই, শুধু বাইকার একটু আহত হয়েছিল। তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, আল্লাহ ভাইয়াকে সুস্থ করে দিক। তো যারা বাইকার আছেন তারা অবশ্যই এই ময়মনসিংহ রোডটাতে খুব সাবধানে চালাবেন, কারণ এখানে উল্টো পথে অনেক গাড়ি আসে, তারপর বড় বড় বাসগুলো যায়, ট্রাক যায়, যেটা খুবই দুর্ঘটনাপ্রবণ এলাকা। তো যখনই বাইক চালাবেন অবশ্যই সাবধানে চালাবেন। তো এইখানে যে বাইক রাইডার ভাইটা ছিল তাকে অটোতে করে পাঠানো হয়েছিল। আর এই যে ডান পাশে দেখেন তাকোয়া বাসটা, তো এই তাকোয়া বাসগুলো এত মানে গতিতে চলাচল করে, মানে রাস্তায় যে রাস্তা আছে সেটা তারা মনে করে না। তো দেখতে পাচ্ছেন বাইকটা একেবারে বাসের নিচে চলে গেছে। আল্লাহর রহমতে ছেলেটার কোনো ধরনের সমস্যা হয় নাই, শুধু একটু পায়ে ব্যথা পেয়েছিল। তো যাই হোক, এখন আমাদের গল্পে ফিরে আসি। তো আমাদের ময়মনসিংহ শহরের সব থেকে দ্রুততম বাস হচ্ছে ইউনাইটেড, তারপর হচ্ছে ইমাম আছে, তারপর আরও বেশ কিছু বাস আছে, শাহজালাল, ইসলাম, তো আলম এশিয়া। তো এই বাসগুলো আপনি যদি চান তাহলে এগুলোতে উঠে ময়মনসিংহ যেতে পারেন। মহাখালী থেকে আপনার লোকাল বাসগুলোর ভাড়া হচ্ছে 120 টাকা, আর যদি আপনি ইউনাইটেডে যেতে চান তাহলে 310 টাকা হবে নন এসি ভাড়া, আর এসির ভাড়া হবে আপনার 430 টাকা। তো যাই হোক, আপনি যদি লোকাল যেতে চান তাহলে 100-150 টাকা করে আপনি ঢাকা থেকে ময়মনসিংহ যেতে পারবেন। তো দেখেন এখন বাম পাশে উল্টো পথে ট্রাক আসতেছিল, একটা সিএনজি আসতেছিল। মানে বাংলাদেশে সব কিছুই সম্ভব, আপনি এখানে সব ধরনেরই কিন্তু অভিজ্ঞতার শিকার হতে পারেন। তো এটা হচ্ছে আপনার ইমামটাকে আমরা ওভারটেক করতে পারতেছি না, একটু কষ্ট হয়ে যাচ্ছিল, তারপরেও ওভারটেক হয়ে যাবে। আর বাংলাদেশে যারা মানে বাস চালক আছে, তারা যদি বাংলাদেশে চালাতে পারে তারা কিন্তু পুরো বিশ্বের মধ্যে চালাতে পারবে, কারণ বাংলাদেশের রাস্তা এত ঝুঁকিপূর্ণ, এখানে যারা বাস চালাতে পারে তারা দেশের সব জায়গায় বাস চালাতে পারবে। তো যাই হোক, এই যে বাম পাশের পরিবেশটা খুবই সুন্দর লেগেছে, আর এত সুন্দর একটা দৃশ্য, মানে সত্যি খুব ভালো লেগেছে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা বাসে উঠবেন বা যে কোনো গাড়িতে উঠবেন অবশ্যই সবসময় বাম পাশে বসবেন। তো আমি আমার বউকে নিয়ে সবসময় বাম পাশে বসি। তো ওকে দেখাচ্ছিলাম, দেখো আমাদের ময়মনসিংহের যে রাস্তার পাশে যে পরিবেশটা কত সুন্দর, আর রাস্তাগুলো এত উন্নত হয়েছে যেটা আমার মনে হয় যে বাংলাদেশে অন্য কোনো রাস্তায় এমন উন্নত আছে। তো যারা ময়মনসিংহ গিয়েছেন অবশ্যই জানাবেন কে কে ময়মনসিংহ গিয়েছেন। তো দেখতে পাচ্ছেন প্রাইভেট কারগুলো কত সুন্দর করে চালাচ্ছিল, আর সামনে যে ভিউটাও অনেক সুন্দর লাগতেছিল। আর আমরা যে বাসে উঠেছি বাসটাও মোটামুটি 180-90-এর মধ্যে টানে ছিল। তো আমরা প্রায় চলে এসেছি ময়মনসিংহ বাইপাসে। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বাইপাস মোড়। এই মোড়টা যারা চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বাইপাস মোড়ের বাম পাশে চলে গেছে জামালপুর, সোজা চলে গেছে মাসকান্দা বাস স্ট্যান্ড, আর ডান পাশে একটা রাস্তা গেছে, ওইটা গেছে ময়মনসিংহ ব্রিজে। তো আমরা এখন যেহেতু মাসকান্দা বাস স্ট্যান্ডে যাব, সেহেতু সোজা চলে যাব মাসকান্দার দিকে। আর হাতে যে বামের রাস্তাটা সেটা হচ্ছে আপনার জামালপুরের রাস্তা। তো দেখতেই পাচ্ছেন ময়মনসিংহ লেখা, নিজের শহরের নামটা দেখলেও খুব শান্তি লাগে। তো আমরা এখন মাসকান্দার দিকে ঢুকে গেছি। আমাদের ময়মনসিংহ সদরের যে রাস্তাঘাটগুলো আছে মোটামুটি ভালো, আবার বেশ কিছু রাস্তা আছে এখনও অনেক খারাপ, এখনও কোনো কাজ করা হয় নাই। তো যাই হোক, মাসকান্দার প্রায় কাছাকাছি চলে আসছি। বাইপাস থেকে মাসকান্দা যেতে সময় লাগে প্রায়। তো আমার বউটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আমিও সুস্থ আছি। জার্নি পথে আমাদের কোনো সমস্যা হয় নাই। তো বউকে বললাম, বউ তুমি একটু রেডি হয়ে নাও, তারপর আমরা বাস থেকে নেমে যাব। তো আমার বউ রেডি হচ্ছিল, আর আমিও প্রায় রেডি হয়ে গিয়েছি আগে থেকেই, আমারও ওইরকম কোনো রেডি নেই। আর আমাদের সাথে একটা ব্যাগ ছিল, ব্যাগটা আমি নিয়ে নিলাম। আর ব্যাগটা বক্সে রাখি নাই, কারণ ছোট্ট একটা ব্যাগ বক্সে রাখলে দেখা যায় আবার ঝামেলা। তো এটা হচ্ছে মাসকান্দা বাস স্ট্যান্ড, এই যে ডান পাশে হচ্ছে মাসকান্দা বাস স্ট্যান্ড, আর সোজা হচ্ছে চরপাড়া, তারপর ময়মনসিংহ মেডিকেল হাসপাতাল, আরও মানে সোজা গেলে আপনি সব জায়গায় যেতে পারবেন ময়মনসিংহ সদরে। তো মোটামুটি সবাই নামতেছিল, আমরাও রেডি। আর আমিও ক্যামেরাটা অন করে রেখেছিলাম, কারণ অনেকেই ক্যামেরা অন দেখে হয়তো বিরক্ত হচ্ছিল। তো আমি আগে নেমে যাচ্ছিলাম, নেমে যাওয়ার পরে বউকে বললাম, বউ সাবধানে নামো। তো নামার পরে আমি আমার বউয়ের দিকে দেখলাম বউ কোথায়, পরে দেখি না আমার বউ নেমে গেছে। বউকে জিজ্ঞেস করলাম, বউ তুমি সুস্থ আছো? বউ বলে হ্যাঁ সুস্থ আছি। এটা হচ্ছে আমাদের মাসকান্দা বাস স্ট্যান্ড। এখন এখান থেকে আমরা রিক্সায় উঠবো, রিক্সায় উঠে সরাসরি চলে যাব ময়মনসিংহ ব্রিজে, কারণ মাসকান্দা থেকে আমাকে ব্রিজে যেতে হবে, ব্রিজ থেকে আবার সিএনজি দিয়ে আমাদের বাসায় যেতে হবে। মোটামুটিভাবে বাস থেকে নেমে আমাদেরকে রিক্সায় উঠতে হয়, রিক্সা থেকে আবার সরাসরি যেতে হয় আমাদের ময়মনসিংহ ব্রিজে। ওইখান থেকে একটা সিএনজি নিব, সিএনজি দিয়ে ডাইরেক্ট একেবারে বাসায়। তো এইটা হচ্ছে ইউনাইটেড বাসের বাস কাউন্টার বা বাস স্ট্যান্ড। তো এখন আমরা চলে যাচ্ছি সদর হয়ে। এটা হচ্ছে স্বদেশ হাসপাতাল, ময়মনসিংহের প্রাইভেট হাসপাতালের মধ্যে স্বদেশ হাসপাতাল খুবই ভালো একটি হসপিটাল। তো এখন বউকে নিয়ে রিক্সায় ঘুরতেছি, আমার খুব ভালো লাগতেছে যে আমার শহরে এসে পড়েছি। আর মামা দেখতেছি হঠাৎ করে গলি দিয়ে ঢুকে গেছে। আমি বললাম যে মামা গলি দিয়ে কেন ঢুকলা? মামা বলে যে মেইন রোড দিয়ে গেলে জ্যামে পড়বো, এই জন্য মেইন রোডে যাই নাই, গলিতে যাবো, এখানে কোনো জ্যাম নাই। তো আমার বউকে বললাম, বউ তোমার কেমন লাগতেছে? বউ বলে খুব ভালো লাগতেছে, কিন্তু অনেক গরম। আমিও মানে ফিল করতেছি প্রচুর গরম পড়তেছে। আর আমি আমার বউ এখন রিক্সা দিয়ে সুন্দর করে যাচ্ছি অলি গলি রাস্তা দিয়ে। আমার বউ বলতেছে ময়মনসিংহটাও তো একটা শহরের মতো দেখা যায়, কারণ ময়মনসিংহের আশেপাশে অনেক বিল্ডিং আছে। আমি বললাম যে বউ সব জায়গাতেই বিল্ডিং আছে, এখন কোথাও তুমি টিনের ঘর কম দেখবা। তো আমাদের ময়মনসিংহ শহরটা খুবই গোছালো একটা শহর, আর মাঝে মধ্যে একটু অগোছালো আছে, একেবারে যে পরিষ্কার তা না, এখনো অনেক কিছু পরিষ্কার করার বাকি আছে আমাদের ময়মনসিংহ শহরে। তো আমাদের ময়মনসিংহ জেলাটা এত ভালো লাগে, যারা ময়মনসিংহ শহরে আছেন তারা অবশ্যই জানেন। আর আমাদের ময়মনসিংহ চলাফেরা করলে আপনার অনেক ভালো লাগবে। আর ময়মনসিংহের মধ্যে অনেক পুরাতন রাজবাড়ি আছে। আর আমাদের ময়মনসিংহ হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত। একটু পরেই আমরা ব্রহ্মপুত্র নদী পার হয়ে তারপর যাব। আর ময়মনসিংহের অধিকাংশই জায়গাতে আপনি পুরাতন রাজবাড়ি পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে রাখি, হয়তো অনেকে বলবেন যে ভাইয়া ময়মনসিংহ কোন খাবারের জন্য বিখ্যাত? ময়মনসিংহ হচ্ছে মুক্তাগাছার মন্ডা, ময়মনসিংহ মন্ডার জন্য বিখ্যাত। আর তাছাড়া আলু চাষ, ধান চাষ, সব ধরনের চাষাবাদই হয়। তো এইটা হচ্ছে আমাদের ময়মনসিংহ ব্রিজ, এটা সব থেকে বিখ্যাত জায়গা। আর সব থেকে পেইনফুল জায়গা হচ্ছে এটা, কারণ এখানে সারা জীবন জ্যাম লেগেই থাকে, লেগেই থাকে। এখানে যদি একটা ফ্লাইওভার করা যেত তাহলে জ্যামটা থাকতো না। তো যাই হোক, আমি যেহেতু বাড়িতে যাবো, এখান থেকে কিছু ফল টল কিনে নিবো আম্মার জন্য, আব্বার জন্য, আর বোন আছে, ভাগ্না আছে, তাদের জন্য কিছু ফল ফ্রুটস নিয়ে নিব। এখানে আমরা আগেই নেমে গেছি সিএনজিতে যাওয়ার আগেই। তো এখানে ভাড়া দেওয়ার পরে একজন মা আসলো, তিনি বললো যে বাবা কিছু টাকা দাও। পরে আমি আমার কাছ থেকে কিছু টাকা দিলাম। তো মা আমার জন্য দোয়া করলো। তো তার এই হাতের দোয়াটাই আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা উপহার। আমি সবসময় এই ধরনের দোয়া আশা করি সবার কাছ থেকে। তো ফল নেওয়ার জন্য বউকে বললাম, বউ কী কী ফল নেওয়া যায়? বউ বলে যে আঙ্গুর নিতে পারো, আর যা যা ভালো লাগে নাও, তোমার যেটা মন চায় সেটা নাও, মা যেটা খায় সেটাই নিয়ে নাও। তো আমি বললাম যে ঠিক আছে, আম্মা ফল টল একটু কম খায়, আম্মা বেশিরভাগ পান আর চা খায়, এই জন্য আমি সবসময় পান নিয়ে যাই, সুপারি নিয়ে যাই বেশি বেশি, আর হচ্ছে দুধের কৌটা নিয়ে যাই, এইগুলো নিলে আম্মা খুশি হয়। তো এখন আমরা সিএনজিতে উঠবো। আর বউকে বললাম, বউ দেখো আমাদের ময়মনসিংহের এই জায়গাটা খুবই ভেজা একটা জায়গা, কাদামাটা একটা জায়গা, আর এখানে সবসময় জ্যাম লেগে থাকে। ঢাকা থেকে ময়মনসিংহ আসতে যতটা না কষ্ট হয়, ময়মনসিংহ থেকে আমাদের বাড়িতে যাইতে তার থেকে বেশি কষ্ট হয়। কারণ এই ময়মনসিংহ ব্রিজের যে মোড়টা আছে, এই মোড়টা পার হইতে পার হইতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগে, 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায় শম্ভুগঞ্জ মোড় পর্যন্ত যাইতে। শম্ভুগঞ্জ মোড় পর্যন্ত যাইতে কষ্ট হয় অনেক, আর ওইখান থেকে আবার বাড়ি যাইতে কোনো কষ্ট নাই, মেন রোড থাকে। তো এই যে এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে চলে গেছে ব্রহ্মপুত্র নদী, আর আমাদের ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর উপরে অবস্থিত। তো এই নদীটা যখন বৃষ্টি হয় তখন ভরে যায়, আবার যখন খরা থাকে তখন শুকনা হয়। তো দেখতে পাচ্ছেন আমি সিএনজির সামনে বসেছি। বলতে পারেন যে ভাই ভাবিরে কেন পিছে বসাইছেন, কারণ পিছনে একটা যাত্রী ছিল, দুইটাই মহিলা ছিল। তো আমি মহিলা মাঝখানে বসতে পারবো না দেখে আমি বউকে পিছনে দিলাম, আমি সামনে বসলাম। তো দেখতে পাচ্ছেন এই রোডে আপনি শেরপুর যেতে পারবেন, কিশোরগঞ্জ যেতে পারবেন, যেদিকে ইচ্ছা নেত্রকোনা যেতে পারবেন। এই রোডটা হচ্ছে নেত্রকোনা কিশোরগঞ্জ শেরপুরের রোড। তো আর আপনি যদি চান এই রোড দিয়ে সিলেটও যেতে পারবেন। তো আমি এখন বাম পাশে নেমে গিয়েছি আমাদের গৌরীপুরের রোডে। এটা হচ্ছে আমাদের কলতাপাড়া রোড থেকে হাতের বামে গেলেই গৌরীপুর রোড। তো গৌরীপুরের রাস্তাটাও এখন মোটামুটি সুন্দর আছে, তবে সামনে এমন একটা বাজে রাস্তা, এই রাস্তাটা ভয়াবহ একটা বাজে রাস্তা, যেটা তারা একটু তাঁতির পায়া বলে এটাকে, এখানে গেলেই আপনি দেখতে পারবেন। তো এখন ধানের সিজন, তো একটু ধান টান লাগানো হয়েছে। তো একটু পরেই যে এই রাস্তাটা দেখেন এত পরিমাণ বাজে, এখান থেকে পুরো গৌরীপুর বাস স্ট্যান্ড পর্যন্ত, বাল্যপাড়া বাস স্ট্যান্ড, সব জায়গায় রাস্তাগুলো একেবারে খারাপ। তো এই রাস্তাগুলো ঠিক করা উচিত খুব শীঘ্রই, কারণ এই যে রাস্তা যদি ঠিক না হয় তাহলে মানে আমাদের ভোগান্তির কোনো শেষ নাই। তো এই রাস্তাগুলো সবাই একটু অনুরোধ, যারা ওইখানে দায়িত্বে আছেন সবাই এই রাস্তাগুলো ঠিক করে দিবেন, যাতে আমরা সুন্দরভাবে চলাচল করতে পারি। এই রাস্তাগুলোর জন্য অনেক দুর্ঘটনা হয়, অনেক মা বোন বাবা চাচা নানুরা অনেক সময় দুর্ঘটনার শিকার হয়ে থাকে। তো আমরা এখন গৌরীপুর উপজেলায় ঢুকে গেছি। আমাদের গৌরীপুর উপজেলাটাও খুবই সুন্দর, আশেপাশে প্রকৃতিটা অনেক সুন্দর, রাস্তাটা মোটামুটি সুন্দর। এটা আমাদের গৌরীপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা এখন আপাতত চালু নাই, আগে চালু ছিল, এখন আর এখানে বাস থাকে না। আর এটা হচ্ছে রেল স্টেশনের একটা রাস্তা। তো এখানে আম্মার জন্য আমার বউ আবার কিছু কাপড় চোপড় নিচ্ছিল।
যে আম্মা যেহেতু যাচ্ছি আমার জন্য কিছু নিয়ে যাই, তো আমার জন্য নিয়ে আমরা রওনা হয়ে গেলাম আবারও। Thank you so much সবাইকে, যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক কষ্ট দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।